শুভ জন্মাষ্টমী সকল বন্ধুদের জানাই জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সকলের দিনটা খুব ভালো কাটুক।
এইমাত্র আমার পুজো শেষ হলো। কালকে রাত বারোটার সময়
নন্দগোপালের জন্মদিন পালন করি। আমার অনেক বন্ধুরা আমার এই শর্টস ভিডিও দেখে বলেছিলে যে তুমি তালের বড়া কীভাবে বানিয়েছো। তো আজকে ভাবছি পুজোর মধ্যে আমি কিছু কিছু ক্লিপ অ্যাড করে দেবো। আমি যেভাবে তালের বড়া বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তালটা খুব ভালো তাল আনতে হবে, দেখে বুঝে, এবং কালো তাল। আর সেই তালটা দেখো আমি ভালো করে স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়ানোর পরে তালটাকে খুব ভালো করে মানে বাড়ি মেরে মেরে, মাথায় বাড়ি মেরে মেরে না নরম করে নিয়েছি। এরপরে একটা ওই ঘষুনি টাইপের আছে, ওটা দিয়ে ঘষে ঘষে দেখো তালের এই যে কাইটাকে খুব সুন্দর করে বার করে নিতে হবে। আর এটা থেকে ঘষলে না কোনো রকমই কোনো আঁশ কিন্তু আসবে না, সবটাই বেশ সুন্দর করে বেরিয়ে আসবে। আর এদিকে দেখো আমি কলাটাও খুব ভালো করে মানে এর মধ্যে ঘষে নিয়েছি, তাতে করে কি বলতো কলার ওই দানা দানা গোটা গোটা ব্যাপারটা থাকবে না। এইবারে ওই তালের কাইয়ের মধ্যে সমস্ত কলা, একটু কলা বেশি করেই দিয়েছি আমি, তাতে করে বড়াগুলো বেশ নরম হয়। আর তালের বড়ায় মেন হলো নারকোল, নারকোল না দিলে না তালের বড়াটা ঠিক মজা আসে না। তো এ দেখো নারকোল একটা ফাটিয়ে নিয়েছি। আর এই নারকোলটা না শক্ত হবে না নরম হবে, মাঝামাঝি টাইপের নারকোল নিলে খুব ভালো হয়। তো নারকেলটাকে আমি এখন কুড়িয়ে নেব। আর এই দেখো দুটো পিটি নারকেল কুড়িয়ে নিয়েছি, আর সমস্ত নারকেলটাই কিন্তু আমি এতে দিয়ে দেবো। সম পরিমাণে মানে সম মাপের জিনিস হলে কিন্তু খুব ভালো হয়। এরপরে নিয়ে নিলাম এক বাটি পরিমাণে সুজি, এক বাটি নিয়ে নিলাম চিনি। চিনির পরিমাণটা যার যেমন, আমি এক বাটি মতো নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেব দু বাটি ময়দা। আমি এখানে তোমাদের এক বাটি দেখালাম। এরপরে সমস্ত ব্যাপারটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমার আরেক বন্ধু শর্টস দেখে কমেন্ট করেছিলে, তোমার তালের বড়াগুলো বেশ গোল গোল এবং ফোলা ফোলা হয়েছে, দেখে মনে হচ্ছে দারুণ খেতে হয়েছে। তো যাই হোক, এই দারুণ ব্যাপারটাকে আনার জন্য একটু খাটাখাটনি করতে হয়। তো সমস্ত এই যে জিনিসগুলো নিয়েছিলাম তালের সাথে মিশিয়েছি, আর খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর ভালো করে না ফেটাতে হবে। ফেটানো ব্যাপারটা অনেকটা সময় ধরে করতে হবে। যেমনি করে বড়ি দেওয়া হয় না, যত ভালো ফেটাবে তত বড়ি হালকা হবে, এর ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এরপরে বেশ অনেকটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর তেলের ব্যাপারটা কি রাখবে বলো তো, না বেশি গরম হবে না খুব ঠান্ডা হবে। মাঝামাঝি একটা আগুন থাকবে, সেই মধ্যে কিন্তু এই বড়াগুলো দিয়ে দেবে। একটু একটু করে বড়া দিয়ে দিলে এরপরে আর কি নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই করে করে আমি সমস্ত বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখতে দেখো কি সুন্দর, সত্যিই বলেছো বন্ধু তুমি যে বড়াগুলো তোমার দেখতে দারুণ হয়েছে। অবশ্য আমি দুদিন আগেই কমেন্ট পেয়েছিলাম যে তোমার বড়াগুলো কিন্তু খেতে পাইনি, দেখতে দারুণ হয়েছিল। তো এই দেখো আমার সব তো ভাজা হয়েই গেছে। এরপরে বড়ার পরেও কিন্তু আমি অনেক কিছু বানিয়েছিলাম, তালের ক্ষীর, লুচি, সুজি, তো মানে নন্দগোপাল, ননীগোপাল, শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ যাই বলো না কেন, তারা যা যা পছন্দ করে সেইটুকু আমি দেওয়ার চেষ্টা করেছি। তো এই সমস্ত কিছু দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মালা চন্দন দিয়ে ঠাকুরের পুজো করে নিয়েছি। এই দেখো কেমন লাগলো তোমাদের? তো আমার তো বেশ ভালো লাগছে। আর এই বাটাগুলোর চারিদিকে একটু ফুল দিয়ে সাজিয়েছি, যেমনি করে বাড়ির বাচ্চা বড়দের জন্মদিন পালন করি সেভাবেই করার চেষ্টা করেছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মাত্র আমার পুজো শেষ হলো আর কি, গোপাল পুজো শেষ হলো, কৃষ্ণ পুজো শেষ হলো। কালকে রাতের বেলা তো দেখিয়েছি সব কিছু রেডি করেছিলাম, ঠাকুরের ভোগ বানাচ্ছিলাম আর কি। কালকে রাত্রেবেলা বারোটার পরে যখন কৃষ্ণের জন্ম হয়েছে তখন ঠাকুরকে অল্প করে ভোগ দিয়েছিলাম। আর আজকে সকালবেলা আর কি এখন সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে টাজিয়ে সুন্দর করে পুজো করেছি। আর এই দেখো নিচে ভোগ সাজিয়ে দিয়েছি, আর নিচে না আমি ভাবলাম যে শুধু বাটাগুলো দেবো, তার জন্য একটু ফুল দিয়ে সাজিয়েছি। আর দেখতে ভালো লাগছে না, দেখ বেশ কালারফুল লাগছে। আর সকালবেলা না সুজি আর লুচিটা বানিয়েছি, বুঝেছো। আর রাতের বেলা ওই মালপোয়া আর ইয়ে বানিয়ে রেখেছিলাম, ক্ষীর, তালের বড়া, এগুলো সব বানিয়ে রেখেছিলাম। আর সকালবেলা এটুকুনি বানিয়ে পুজো টুজো হয়ে গেল, এই আর কি। কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও। আর তোমরা কে কেমনভাবে পুজো করেছো ব্লগে তো দেখতেই পাবো, তারপরেও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আবার আসছি।